এখানে একটি সভা করলেন দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডলদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি সভায় বক্তব্য রাখেন তিনি এবং সেখানে বলেন যে বিজেপি 2019-এ হিংসায় খুন হয়েছিলেন এই তিনজন এবং তিনজনকে শ্রদ্ধা জানিয়ে কর্মসূচি করা হলো।
দেখুন, ওটা সম্পূর্ণ ওনাদের বিষয়। ওনারা যে কোনো ঘটনাকে কিভাবে দেখান, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব অথবা মানে অন্য কোনো কারণে, রাজনীতির বাইরের কোনো কারণে মৃত্যু, কারুর আত্মহত্যা, এইগুলো নিয়ে ওনারা যে ধরনের কুৎসা করেন, ওনারাই কোথাও প্রভোগ করেন, সেখানেও কখনো কখনো নিজেদের গণ্ডগোলে নিজেরা জড়িয়ে পড়েন। তো ফলে এইসব নিয়ে ওনারা রাজনীতি করতে নেমেছেন। ওখানে তৃণমূল কংগ্রেস ওই বিজেপিকে কোথাও বাড়তি কোনো অত্যাচার করেছে বা তৃণমূল কংগ্রেস তরফ থেকে কোনো উল্টো কাজ হয়েছে, এরকম কোনো খবর ছিল না। কোনো স্থানীয় গণ্ডগোল, নিজেদের মধ্যে কোথাও কোনো এলাকার কোনো গণ্ডগোল, কার ব্যক্তিগত আত্মহত্যা, কার ব্যক্তিগত কোনো মানে এদিক ওদিক সম্পর্কজনিত বা রেষারেষিতে, এখন আগের দিন তো দেখা গেল জমি নিয়ে বিবাদ, সেটাকে ওরা একভাবে চালালো। ফলে এইভাবে ওরা যে কোনো মৃত্যু নিয়ে সেই রাজনীতিগুলো করে থাকে। ওদের একটা মঞ্চ বাঁধার কারণ চাই, সে মঞ্চ বাঁধার কারণ নিয়ে গিয়ে হাজির হয়েছিল।
এবং
ওই সভা থেকে আরো বলেছেন যে বিজেপি যেদিন ক্ষমতা আসবে পরদিন থেকে 1000 টাকাটা 3000 টাকা হয়ে যাবে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের কথা বলেছেন, এবং আবাস যোজনায় 3 লক্ষ টাকা করে দেওয়া হবে।
তো এইগুলোতে এর আগে তাহলে ওনারা ভিখারি, অনুদান এগুলো বলছিলেন কেন? যদি এখন কেউ বলেন আমরা ক্ষমতায় এলে এত টাকা দেব, তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই ইনোভেশনটা দেখিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মা বোনেদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডারটা চালু করলেন, তখন বিরোধিতা করেছিলেন কেন? আর তখন যদি বিরোধিতা করেছিলেন, তাহলে আজকে বাড়াবার কথাটা আসছে কোথার থেকে? বাড়িয়েছেন তো মমতা বন্দ্যোপাধ্যায়ই বাড়িয়েছেন। তো আবাসের টাকাটা দিন না, কে বারণ করেছে? 100 দিনের টাকাটা দিল্লি থেকে এনে দিন না, বাংলার যেটা বকেয়া, বাংলার মোট 1,70,000 কোটি টাকা বকেয়া, তো সেগুলো বাংলাকে এনে দিন না। আপনারা যদি বাংলার রাজনীতিবিদ হন, কেন্দ্রে যে দল ক্ষমতায় রয়েছে তার এখানকার নেতৃত্ব হন, তো বাংলার টাকাগুলো এনে দেওয়ার জন্য আপনাদের ক্ষমতায় আসার কি দরকার? বরং এনে দিয়ে বলুন যে আমরা এনে দিলাম। তো সুতরাং এইভাবে বাঙালি জানে, বাংলার যারা থাকেন বঙ্গবাসী জানে যে বিজেপির এই নেতারা এই ভুয়ো প্রতিশ্রুতি, কথা জাগলারির উপর থাকেন, এরা বন্ধু নন।
চাকরি চুরি প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যোগ্যরা রাস্তায় বসে আছে আর অযোগ্যরা, একজন অযোগ্য মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় দখল করে চেয়ারে বসে আছেন। কি বলবেন?
দেখুন, এগুলো সব উনি যখন যে সময়ের অভিযোগ যেটুকু আমরা দেখতে পাচ্ছি, তো সেই সময় তো শুভেন্দুবাবু নিজে তৃণমূল কংগ্রেসে, শুধু এই মন্ত্রিসভার সদস্য নন, তার সঙ্গে তিনি একাধিক জেলায় তাঁর কথাই কার্যত শেষ কথা ছিল, দলের অন্যতম ক্ষমতাশালী এবং প্রভাবশালী নেতা। তো ফলে সেই সময়ের দিকে যদি আঙুল তুলতে হয়, তো তাহলে তো তার মধ্যে অভিযুক্তের মধ্যে তো আপনি যে জমানায় আঙুল তুলছেন সেই জমানায় তো আপনি বন্ধনী যুক্ত। পার্থ চট্টোপাধ্যায় যখন মন্ত্রী ছিলেন আপনিও তো তখন মন্ত্রী ছিলেন। তো সুতরাং এই কথাগুলো কোনো কাজের কথা নয়। বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ধরনের ঘটনা অনেক বেশি ঘটে। এখানে কয়েকজনের কোনো ভুল বা কয়েকজনের অন্যায়, কয়েকটা অনিয়মের জোর করে কোর্টকে বিভ্রান্ত করিয়ে এখানকার এই রামবাম আইনজীবীরা এত লোকের চাকরি খেয়েছে, সেই তাদের চোখের জল, জীবন যন্ত্রণার উপর দাঁড়িয়ে তাদের আবেগকে বিপথে পরিচালিত করে রাজনীতি করতে চাইছেন এই শুভেন্দু অধিকারীরা।
সন্দেশ
সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী একটা কথা বলেছেন যে শেখ শাহজাহান সহ যারা জড়িত ছিলেন তাদের ফাঁসি যাতে হয় সেই আবেদন করবেন কোর্ট খুললেই, এই সামার ভ্যাকেশন শেষ হলে।
তো করুন না, কোনো অসুবিধা নেই তো। ওনার যা যা আবেদন করার আছে, ওনার যা যা বলার আছে, ওনার কোর্টে তো উনি মাঝে মধ্যেই যান, কথায় কথায় যান কোর্টে, তো যাবেন, কোর্টে বলবেন। তো সেটা নিয়ে আপনি আপনার আর বাইরে বলে কি লাভ আছে? যদি মনে হয় তাহলে কোর্টে যাবেন। আরে কারোর ফাঁসি চাইলেও তো তার তো মানে কেন চাইছেন আইনি তার গোটা বিষয়টা রাখতে হবে। ওনার যদি মনে হয় উনি কোর্টে যাবেন।
একই সঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন যে এই সমস্ত বেপরোয়াদের যদি জব্দ করতে হয় তাহলে শুকনো লঙ্কা জ্বালিয়ে সেই ধোঁয়া এদের নাকে ঢোকাতে হবে। একমাত্র বিজেপি পারে 26-এ ক্ষমতা এসে এটা করতে।
তাহলে সেগুলো উত্তরপ্রদেশের উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মণিপুর, গোটা রাজ্যটা জ্বলছে, আবার নতুন করে অশান্তি শুরু হয়েছে। বিভিন্ন জায়গা যেখানে বিজেপি শাসিত লোকজন, মানে বিজেপি শাসিত রাজ্যে লোকজন এরম অত্যাচার চলছে, অশান্তি চলছে, নারী নির্যাতন চলছে, তো সেইগুলোকে থামিয়ে তারপর দেখান না সেই জায়গাগুলো চলছে কি করে, ওড়িশায় এসব ঘটনা ঘটছে কি করে, ওড়িশায় এসব ঘটনা ঘটছে কি করে, উত্তরপ্রদেশে পরপর শিশু ধর্ষণ এসব চলছে কি করে। তো এই কথাগুলো এখানে বড় বড় কথা না বলে সেখানে দেখেন, এখানে অতীতে যা হতো বাম জমানায়, বামতলা, ধানতলা, বিজন সেতু, এগুলো এখন নেই, খারাপ ঘটনা কমে গিয়েছে। আমরা চাই একটাও না হোক, কিন্তু বাংলা আগের থেকে ভালো আছে, অন্য রাজ্যের থেকে ভালো আছে। শুভেন্দুবাবুরা অকারণ কুৎসা করে বেড়াচ্ছেন।
কুণালদা।